ব্রহ্মপুত্র নদ থেকে ড্রেজিংয়ের মাধ্যমে বালু উত্তোলন করা হচ্ছে। বিশাল এক কর্মযজ্ঞ। মেলান্দহ উপজেলার মেঘারবাড়ি এবং শ্যামপুর এলাকায় দীর্ঘদিন থেকে বিশাল পরিসরে এভাবে বালু উত্তোলন করা হচ্ছে। নদের পাড়ে সবুজ ঘাস পেয়ে কিছু পশু চড়ছে। চলুন হেঁটে হেঁটে আগে নদের পাড়ে যাই। নদের পাড় থেকে অতঃপর বিশাল সেই বালু উত্তোলনের ফোয়ারার নিকট যাচ্ছি। মোটা মোটা পাইপ এবং সেগুলি জয়েন দেওয়া কিংবা ভাসমান রাখার জন্যে এই বস্তুগুলো। প্লাস্টিকের এই বস্তুগুলো সম্ভবত পানির উপর পাইপকে ভাসিয়ে রাখে। পানি উত্তোলনের বিশাল সেই মেশিন, পাইপগুলো কিভাবে পেঁচিয়ে পেঁচিয়ে পাড়ের দিকে আনা হয়েছে। এখানে নাট বল্টু টাইট করা হচ্ছে। এই ড্রেজিং মেশিনটি এখন বন্ধ আছে, কাজ শেষে হয়তো চালু করবে। নদের অবস্থা দেখুন কিভাবে শুকিয়ে গেছে। ওই তো দূরের যে পানি উত্তোলনের মেশিনটি, ওখান থেকেই এই বালুগুলো তোলা হয়েছে। বালু মারিয়ে উপরের দিকে যাচ্ছি। দূর থেকে খুবই অল্প মনে হয়, কাছে গেলে জিনিসটা বোঝা যায় কত বিশাল। লোকটার তুলনায় দেখুন কি বিশাল পানির ফোয়ারা তীব্র বেগে বেরিয়ে আসছে। এগুলো নদের পাড়েই ফেলা হচ্ছে, ধীরে ধীরে হয়তো নদে গিয়ে পড়বে। কালো কালো ছাগলে মাঠটি ভরে গেছে। এটা হচ্ছে ডেফলা সেতু, প্রকৃত নাম শহীদ লেফটেন্যান্ট শেখ জামাল সেতু। কয়েক কিলোমিটার দূরে ডেফলা নামক এলাকায় অবস্থিত। নদের বুকে কিছু লোকজন হাঁটাহাঁটি করছেন। তো আশেপাশে অনেক দেখালাম, এবার ওই ফোয়ারার নিকট যাই।
কি বিশাল আয়োজন, আর কি মোটা মোটা পাইপ। এই পাইপটা দেখুন কত দূর গিয়ে ঠেকেছে, মনে হচ্ছে ১ কিলোমিটারও বেশি হবে। ঘুরিয়ে পেঁচিয়ে ওই তো দেখুন কালো ধোঁয়া উঠছে। তীব্র বেগে পানি প্রেসার দিয়ে এই পাইপের মাধ্যমে নিয়ে গিয়ে এখানে ফেলা হচ্ছে। চলুন এগিয়ে যাওয়া যাক। তীব্র শব্দ, কথা তেমন বোঝা যাচ্ছে না, আপনারা শুধু দেখতে থাকুন। এই সবগুলো বালু এই একটা যন্ত্রের মাধ্যমে নিয়ে আসা হয়েছে। দেখি এবার একটু নেমে যাই লাফ দিয়ে। নিচ থেকে দেখতে থাকুন এর বিশালতা, কি তীব্র বেগে পানি বের হচ্ছে। মনে হচ্ছে ওখানে হাত দিয়ে স্পর্শ করার সাথেই হাত ছিঁড়ে নিয়ে যাবে। এটার নিচে গোসল করার সাধ্য কারোর আছে? জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ব্রহ্মপুত্র পাড় থেকে ড্রেজিং করার কিছু দৃশ্য দেখালাম। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।